আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ক্যালকুলেটর পরীক্ষার একটা অবিচ্ছেদ্য অংশ। ক্যালকুলেটর পরীক্ষার হলে থাকলে পরীক্ষাটা সহজ, যদি ক্যালকুলেটর না থাকে তাহলে পরীক্ষাটা কঠিন। আমরা তো ভেবেছিলাম শিক্ষা বোর্ড হয়তো বা এত কড়াকড়ি রুলস করছে, ক্যালকুলেটর হয়তো বা ব্যবহারই করতে দিবে না, কারণ কি কয়েকদিন আগে অনার্সের ভর্তি পরীক্ষা হলো যেখানে ক্যালকুলেটর ব্যবহার একবারে টোটালি নিষিদ্ধ ছিল। ফাইনালি ক্যালকুলেটর ব্যবহার নিয়ে নির্দেশনা তো প্রকাশ করেছে, কিন্তু কঠোর আকারে নিষেধাজ্ঞাও জারি করেছে। সেটা কিভাবে? শিক্ষার্থীরা অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীরা, ক্যালকুলেটর তো আর এক দুই মডেলের না, ক্যালকুলেটর শত শত মডেলের ক্যালকুলেটর আছে, এক একজন এক এক ক্যালকুলেটর ব্যবহার করে। এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা এইচএসসি পঁচিশ পরীক্ষার হলে মাত্র ছয় টাইপের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ ছয় মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে।
শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই ছয় মডেল ব্যতীত বাদবাকি যত ক্যালকুলেটর আছে একটা ক্যালকুলেটরও শিক্ষার্থীরা পরীক্ষার হলে নিতে পারবে না। এই বিষয়ে শিক্ষা বোর্ড আবার নোটিশও প্রকাশ করেছে এবং সেই ছয় ক্যালকুলেটরের মডেল নামটাও লিখে দিয়েছে যে শিক্ষার্থীরা এই ছয়টা মডেলের ক্যালকুলেটর শুধুমাত্র পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে, বাদবাকি কোনো ক্যালকুলেটর যদি শিক্ষার্থীরা পরীক্ষার হলে নেয় এবং সেই ক্যালকুলেটর যদি ধরা পড়ে ম্যাজিস্ট্রেটের কাছে বা আমাদের হল সুপারের কাছে, সেক্ষেত্রে ডিরেক্টলি তোমাকে এক্সপেল করে দিবে পরীক্ষা থেকে। অর্থাৎ নিষেধাজ্ঞা দেওয়া ক্যালকুলেটরগুলো তুমি পরীক্ষার হলে কোনোভাবেই নিতে পারবে না। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই কী কী ক্যালকুলেটর পরীক্ষার হলে আমরা নিতে পারবো এই বিষয়টা একবার হলেও দেখে রাখা উচিত, ঠিক আছে? এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শিক্ষা বোর্ডের সেই নোটিশ, যেই নোটিশটা ঢাকা এডুকেশন বোর্ড তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তোমরা চাইলে সরাসরি বোর্ডের ওয়েবসাইট থেকে নোটিশটা দেখে নিতে পারো। যারা আমাকে ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো। এখানে তারা বলেছে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। অর্থাৎ আমাদের পরীক্ষার হলে আমাদের যে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো আসলে প্রয়োজন হয়, হয়তো আমরা কলেজ পরীক্ষার্থী যে যার মতো ক্যালকুলেটর ব্যবহার করেছি, এই যে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো প্রয়োজন হয়, এই ক্যালকুলেটরের ভিতরে একটা শিক্ষার্থী নন প্রোগ্রামেবল ছয়টা মাত্র ক্যালকুলেটর সে পরীক্ষার হলে নিতে পারবে। অর্থাৎ ছয় মডেলের যে কোনো এক মডেলের ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। প্রোগ্রামেবল কোনো ক্যালকুলেটর তো নিতে পারবেই না, আবার নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরের মাঝেও সীমাবদ্ধতা তারা দিয়েছে যে শুধুমাত্র ছয়টি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। সেই ক্যালকুলেটরগুলো কি একটু স্ক্রিনের দিকে খেয়াল করো।
এক নম্বরে হচ্ছে F X hundred M S calculator. এই মডেলের ক্যালকুলেটর যাদের কাছে আছে তারা পরীক্ষার হলে এটা নিয়ে যেতে পারবে। যাদের কাছে এই মডেলের ক্যালকুলেটর নাই তারা প্রয়োজনে এই মডেলের ক্যালকুলেটরটা কোনো জায়গা থেকে সংগ্রহ করে পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে। দুই number F X nine nine one E S, এই মডেলের ক্যালকুলেটরটা শিক্ষার্থীরা পরীক্ষার হলে নিতে পারবে। তিন নম্বরে F X five seven zero M S, এই ক্যালকুলেটরটা পরীক্ষার হলে শিক্ষার্থীরা সহজে নিতে পারবে। চার নম্বরে F X eight two M S মডেলের ক্যালকুলেটরটা পরীক্ষার হলে শিক্ষার্থীরা নিতে পারবে। পাঁচ নম্বরে F X nine nine one E X, এই মডেলের ক্যালকুলেটরটাও পরীক্ষার হলে নিতে পারবে। ছয় নম্বরে F X nine nine one M S, এই টোটাল ছয় মডেলের ক্যালকুলেটর, অর্থাৎ আমি যে মডেল নাম্বারগুলো বললাম এই নাম্বারের সাথে যাদের ক্যালকুলেটরের মিল আছে তারা এই ক্যালকুলেটরগুলো পরীক্ষার হলে নিতে পারবে। এছাড়া বাদবাকি যে কয় হাজার ক্যালকুলেটর আছে তার একটা ক্যালকুলেটরও পরীক্ষার হলে নিতে পারবে না। নোটিশের মাধ্যমে শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে এবং নিচে লিখে দিয়েছে, উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। অর্থাৎ সাধারণ ক্যালকুলেটর বলতে সায়েন্টিফিক ক্যালকুলেটর তো আমরা শুধুমাত্র এই মডেলেরগুলো নিতে পারবো। সাধারণ ক্যালকুলেটর মানে এমনি নর্মাল ক্যালকুলেটর, যেখানে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা যায়, এই ধরনের ক্যালকুলেটর শিক্ষার্থীরা নিতে পারবে। কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটরের ভিতর নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর নিতে পারবে, তাও শুধুমাত্র এই ছয় মডেলের। যেহেতু আমরা প্রায় শিক্ষার্থীরা সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলোই ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর এই ছয় মডেলের ক্যালকুলেটর নামগুলো বা মডেল নামগুলো জেনে রাখা উচিত, যাতে পরীক্ষার হলে ভুল করে আমি অন্য ক্যালকুলেটর নিয়ে কোনো ধরনের কোনো বিপদে না পড়ি। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই সামনের এই কয়দিনে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।